আমাদের সাথে কি এমন হলো যে ২০২০ সালের পর আমরা আগের মতো আর কঠোর পরিশ্রমী নেই? আগে যখন কোনো একটা কাজ আমরা করতাম, লাইক পড়াশোনা ইত্যাদি, তখন সেই কাজের প্রতি আমাদের দৃঢ় একটা মনোযোগ থাকতো। আর এখন বই পড়া তো দূরের কথা, বইটা একবার খুলতেও মন বলে না। আগে তো এমন ছিল না, হঠাৎ এমন কেন হলো আমাদের সাথে? এটা কি করোনা টিকার দোষ নাকি মোবাইল ইউজের ব্যাপক প্রভাব? আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল IcchaAlo-তে। আগে এরকম ঘর ঘর মোবাইল ছিল না। আগে যারা স্মার্টফোন ব্যবহার করত তারা ছিল বাকিদের থেকে কিছুটা সামর্থ্যবান, কারণ তখন স্মার্টফোনের দাম তুলনামূলক বেশি ছিল। মোবাইল ইউজ ব্যাপকভাবে ছড়ালো ২০১৯ সালের পর, অর্থাৎ ২০২০ সালে। সারা বিশ্বে যখন করোনা ভাইরাস ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে তখন শিক্ষা সিস্টেম সম্পূর্ণভাবে বন্ধ ছিল। প্রায় ২ বছর আমরা পড়ালেখা থেকে বঞ্চিত ছিলাম। তখনই ঝরে পড়ে ম্যাক্সিমাম স্টুডেন্ট। সেই সময় আমরা পড়ালেখা না করেই অটোপাস হয়ে গেছি। আর পড়ালেখা করতে করতে যখন প্রায় ২ বছর আমরা পড়ালেখা থেকে দূরে ছিলাম, তখন এই ২ বছরে আমরা পড়ালেখার অভ্যাসটাই হারিয়ে ফেলি। আমি দেখতাম তখন অবসর সময় কাটানোর জন্য সবাই মোবাইল ফোনের প্রতি আসক্ত হয়ে যায়। ধীরে ধীরে দেখা যায় মোবাইল ইউজার ব্যাপক পরিমাণে বেড়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সমস্যার মূল কারণ কি শুধু করোনা ভাইরাস, নাকি আমাদের নিজেদের করা কিছু ভুল? আসলে বন্ধুরা, মানুষ অভ্যাসের দাস। আপনি যেটা নিয়মিত করবেন আপনার ব্রেন সেটাকে নর্মাল ধরে নেবে। ২ বছর ধরে আমরা যখন পড়ালেখার বদলে স্ক্রল করা, ভিডিও দেখা, শর্ট কন্টেন্ট কনজিউম করা এই কাজগুলো বেশি করছি, তখন আমাদের ব্রেন সেই সহজ আনন্দের দিকেই ঝুঁকে গেছে। আমাদের ব্রেনে থাকে ডোপামিন নামের এক ধরনের হরমোন। ডোপামিন রিলিজ হলে আমরা আনন্দ পাই। মোবাইল ইউজের ফলে আমাদের ব্রেন দ্রুত ডোপামিন রিলিজ করতে থাকে, যার ফলে আমরা যত মোবাইল ইউজ করতে থাকি তত আমরা আনন্দ পেতে থাকি। একটা ভিডিও ১০ সেকেন্ডে আনন্দ, আরেকটা ভিডিও ১৫ সেকেন্ডে উত্তেজনা, এরপর রিলস, শর্টস, নোটিফিকেশন সব মিলিয়ে আমাদের ব্রেন পেয়ে যাচ্ছে ইনস্ট্যান্ট ডোপামিন। কিন্তু বই পড়তে বা কঠোর পরিশ্রম করতে লাগে সময়, ধৈর্য ও ফোকাস। মোবাইলের শর্টস দেখতে দেখতে আমরা সেই ধৈর্য হারিয়ে ফেলেছি, আর ধৈর্য ছাড়া কোনো কিছুর প্রতি ফোকাস রাখাও সম্ভব না। যার ফলে আমাদের ব্রেন এখন অভ্যস্ত হয়ে গেছে শর্টকাট আনন্দে। তাই বই খুললে মনে হয় ভালো লাগছে না, মন বসছে না, পরে পড়ব ইত্যাদি ইত্যাদি। আপনি খেয়াল করলে দেখবেন বর্তমানে আমরা গড়ে দৈনিক ৫ থেকে ৭ ঘন্টা মোবাইল ইউজ করে ফেলছি। তার ভিতরে বেশিরভাগই শর্ট ভিডিও। প্রতি ১০ মিনিটে আমরা কতগুলো শর্ট দেখছি তার কোনো ঠিক নেই। ভিডিও দেখতে দেখতে আমাদের ব্রেন ভেবেই নাই এগুলো ইউজলেস, তাই ভিডিওগুলো আমাদের মনেও থাকে না। যার ফলশ্রুতিতে আমরা কোনো কিছু একবার পড়লেও পরবর্তীতে রিভিশন না করলে সেই পড়াটাও ভুলে যাচ্ছি, কারণ এতেও আমাদের ব্রেন ভেবে নাই যে এটাও ইউজলেস। আগে একটা ফোন নাম্বার একবার দেখলে মুখস্থ হয়ে যেত, আর এখন মুখস্থ করেও মনে রাখা সম্ভব হয় না। আসলে আমরা মানুষরা কখনোই দোষ নিজের উপর নিতে রাজি না। এখন আসি আরেকটা প্রশ্নে, এটা কি করোনা টিকার দোষ? এই প্রশ্নের উত্তর দেওয়া আসলে একটু কঠিন, কারণ এটার পেছনে কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই যে করোনা টিকা আমাদের অলস বা অমনোযোগী বানিয়ে দিয়েছে।
কিন্তু অনেকে বলে থাকে যে আমরা যাতে কোনো কাজে সফল হয়ে বড় কিছু হতে না পারি, সেই জন্য এইসব ভাইরাস ও এর ডোজ সব কিছু সাজানো একটা ব্যাপার। এখন ভাই, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। তারপরেও আসল সমস্যা হচ্ছে lifestyle শিফট। কারণ অনেক শিশুরা ছিল যাদের টিকা দেওয়া সম্ভব হয়নি, তারাও কিন্তু একই প্রবলেমের ভিতরেই আছে। আমার মতে এর সবথেকে বড় প্রবলেম হলো মোবাইল অ্যাডিকশন, ঘরে বসে থাকা, অনিয়মিত রুটিন, অতিরিক্ত স্ক্রিন টাইম। এই জিনিসগুলো আমাদের মানসিক ডিসিপ্লিনটা ভেঙে দিয়েছে। আর অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে এই ডিসিপ্লিন রিকভারি করা আর সম্ভব হচ্ছে না। সবথেকে মজার ব্যাপার হলো, এই অভ্যাস যেমন তৈরি হয়েছে তেমনি আবার ভাঙাও সম্ভব। আপনি ইচ্ছা করলেই আবার ফিরিয়ে আনতে পারবেন আপনার সেই স্মৃতিময় পুরনো দিনগুলো। বিষয় হচ্ছে মোবাইল মোবাইলের জায়গায় থাকবে, কিন্তু নিজেকে কন্ট্রোল করা শিখতে হবে। মনে রাখবেন, এই দুনিয়ায় কেউ আপনাকে ফ্রিতে এক টাকাও দিবে না। কিন্তু ফ্রিতে সোশ্যাল মিডিয়ায় এত আনন্দ পাচ্ছেন আর ভাবছেন সব ফ্রি, তাহলে আপনি ভুল। কিন্তু এটা কি ভেবে দেখেছেন আপনি ফ্রি মনে করে স্ক্রলের মাধ্যমে আপনার মূল্যবান সময়টি তাদের দিয়ে দিচ্ছেন? বর্তমানে প্রতিটি প্ল্যাটফর্ম এমনভাবে ডিজাইন করা হচ্ছে যেখানে আপনি আটকে থাকেন। একটা ছোট্ট উদাহরণ দিই। আগে হোয়াটসঅ্যাপে শুধু কথোপকথনের জন্য ইউজ করা হতো, কিন্তু এখন খেয়াল করলে দেখবেন এর স্ট্যাটাস অপশনের ভিতরে নিউজ ফিডের মতো একটা আলাদা ফাংশন দেওয়া হয়েছে, যাতে আপনি এর ভিতরে সময় ব্যয় করেন। অনেকে বলে না যে ফেসবুক চালানো যাবে না, সোশ্যাল মিডিয়া ইউজ করা যাবে না, এসবে কিছুই হবে না। দেখেন ভাই, আমরা এমন এক সময় এসে পড়েছি যেখানে সোশ্যাল মিডিয়া ছাড়া চলতেও পারবো না। তাই এগুলো না করে মূলত নিজেকে কন্ট্রোল করা শিখতে হবে, নিজের মনকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে। আপনি যদি দিনে 5 থেকে 7 ঘন্টা মোবাইল চালাতে পারেন, তাহলে 30 মিনিট বইও পড়তে পারবেন। শুরুতে মন বসবে না, এটাই স্বাভাবিক, কারণ আপনার ব্রেন আর আগের অবস্থায় নেই। ব্রেনকে আবার ট্রেনিং দিতে হবে। আর প্রথমেই অনেক চাপ দিতে যাবেন না, ফলে পুরো মনোযোগটাই নষ্ট হয়ে যাবে। হয়তো প্রথম দিন 10 মিনিট, দ্বিতীয় দিন 15 মিনিট, এভাবেই ধীরে ধীরে অভ্যাস করলেই সম্ভব হবে ইনশাআল্লাহ। আর একটা কথা মনে রাখবেন, এই সমস্যাটা এখন প্রায় পুরো একটা জেনারেশনের, আর আপনার টার্গেট থাকবে এর ভিতরেই নিজেকে গড়ে তোলা। আপনি যদি এখনই নিজেকে কন্ট্রোল করতে পারেন, তাহলে আগামী 5 বছর পর আপনি এগিয়ে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন সকলে। আর ভিডিওটা যদি আপনার জীবনের সাথে একটু হলেও মিলে যায়, তাহলে একটা লাইক বা কমেন্ট করে জানাতে পারেন। আর এমন বাস্তব বিষয় নিয়ে কথা বলতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল IcchaAlo। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।